দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম। দেখছেন আমাদের লাইভ আয়োজন চলছে। আর লাইভ আয়োজন বলতে আমাদের শুটিং চলছে। শুটিং এর মধ্যে ভাবলাম একটু আপনাদের সাথে লাইভে শেয়ার করি। আর আমরা আছি হচ্ছে মটকার হিজলতলা, এই যে হিজল গাছ এটা। আর এই হিজলতলাতে এসেছি আমরা গানের শুটিং এ। আর অনেক মানুষ, গ্রামের প্রচুর মানুষ, ওই অলি গলি মানে আশেপাশের মহিলারা যত আছে সবাই বিভিন্ন জায়গা থেকে আসলে ভিডিও দেখছে, মানে আমাদের অনুষ্ঠান দেখছে। আমরা একটা সুন্দর একটা প্লেসে, এখানে হচ্ছে এই যে জায়গাটি দেখছেন, এই জায়গাতে আসলে আহ বৃষ্টি বৃষ্টি না বর্ষাকালে পানি জমে যায়, আর এই সব শুকনাকালে চৈত বৈশাখ মাসে সব শুকিয়ে যায়। এদিক দিয়ে কিন্তু প্রচুর পানি হয়। ওই যে স্কুলটা দেখছেন, স্কুলটা কিন্তু প্রচুর উঁচাতে। দেখুন একতলা একতলা শুধু হচ্ছে আহ বিম করা। যাই হোক, আমাদের সাথে আজকে আছে হচ্ছে শিমু সরকার আর এই যে উস্তাদ। আহা বাহ, আজাদ ভাই, আজাদ ভাই কিন্তু দারুণ ঢোল বাজায়, দারুণ দারুণ, এক কথায় অসাধারণ ঢোল বাজায়। আর আমাদের উস্তাদের কথা তো এই যে মটকা মিডিয়ার পরিচালক, আর এই যে ওস্তাদের কথা তো না বললেই নয়। আসলে ওস্তাদের কাছে মাইক্রোফোন আছে, যার কারণে আমি হচ্ছে জোরে কথা বলতে পারছি না। কে কি কবি? দর্শক বন্ধুরা, এই যে আপনারা দ্রুত কমেন্ট করেন, দ্রুত। আপনি বললেই কিন্তু শিমু সরকার হওয়া বলে দেবে।
তাই না ভাই?
জি জি জি।
হ্যাঁ দর্শক বন্ধুরা তাড়াতাড়ি কমেন্ট করেন তো কে কাকে চান, তাড়াতাড়ি বলেন, কিন্তু বললেই কিন্তু রাজি হয়ে যাবে। তো সিমু সরকার কেউ কি বলিছে সরাসরি এসে? এ দুর্ভাগ্য, দুর্ভাগ্য, এত সুন্দর একটা মেয়ে। দর্শক অবশ্যই কমেন্ট করেন তাড়াতাড়ি লাইভ।
কেউ আসবে ভাবা যাচ্ছে।
হ্যাঁ যাই হোক, এই গানটা গাওয়ার উদ্দেশ্য কি বলতো? অনেক দর্শক ছায়া আছে যার জন্য নাকি? দেখেন,
ভাইয়া বললো এই জন্য গাইছি।
হ্যাঁ মিথ্যা ভাই বললেই তো আর বলে হয় না যে আমাকে বললে তো আমি এইসব গান গাইতে পারবো না নি, মুখস্থ থাকা লাগে। কি বলো ক্যামেরাম্যান, টিকটকার কি?
হে যদি রাজি থাকে হে হ।
হ হ ওস্তাদ কিছু কর না কেরে? হ্যাঁ হয় কেমনে?
এরকম ভাবের গান
ভয় পাইলে তুই প্রেম করবি বল কেমনে কেমনে, ভয় পাইলে বল।
হ্যাঁ এটাও গাও।
ঠিক ঠিক,
মামুন ভাই বাড়াইতেছে কি আমি আস্তে আস্তে কিন্তু।
হ্যাঁ ভয়,
দূরে থাইকা মানে আখি,
হ্যাঁ
লোকের কাছে বলে ভালো রে বাসি।
কে দূর থেকে আঁকি মারিস কে তোরা? হ্যাঁ তোরা তো চরিত্র ভালো না।
আছে বন্ধু না কেন সামনে,
তোমারই তো।
হ্যাঁ দূর থেকে খালি আঁকি মারে না। কে দুষ্টু পোলা পান, দুষ্টু পলাশ কে? ভয় পাইলে কি চলবে গ? যাই হোক দর্শক বন্ধুরা, আমাদের শিমু সরকারের নেক্সট গান ছায়া থাক না কি এমনে এমনে
হ্যাঁ কি বলতেছেন?
কি বলতে চাস বন্ধুর তো এমনে।
আরে
আরে যাই আমরা শুটে যাই, কাট করো, কাট করে আবার শুরু করো। হুম
ওরে কি বলতে
আবার শুরু করো, আবার শুরু করো।
এমনে,
ওস্তাদ কাছে দাঁড়ান, আপনি কাছে না দাঁড়ালে গান জমে না, কাছে না দাঁড়ালে মানে ফাঁকা ফাঁকা লাগে। যান, আপনারা না থাকলে কি জমে নাকি? ও তো ও তো ফাঁকা।
দুষ্টু পোলাপান কথা কবি কিভাবে,
কিরে দুষ্টু পোলা পান, একটু শিস মারিস, একটু একটু শিস টিস মারিস, নাচিস,
যতটুকু পারে।
ছায়া থাকলে।
হ্যাঁ
এই দুষ্টু পোলা পান, লাইন মারিস দূর থেকে। যাবো?
ওরে কি বলতে জানো বন্ধু রে তুই এমনে এমনে, আরে ভয় পাইলে তুই প্রেম করবি বল কেমনে রে কেমনে।
হ্যাঁ ঠিক।
ওরে কি বলতে জানো বন্ধু রে তুই এমনে এমনে, কি বলতে জানো বন্ধু রে তুই এমনে এমনে, কেমনে কেমনে
এ
কত দূরে থাইকা মারে আখি, লোকের কাছে বলে ভালো রে বাসি। দূরে থাইকা মারে আখি, লোকের কাছে বলে ভালো রে বাসি। এত ভালোবাসা যেমন আসবে কেন সামনে, এত ভালোবাসা বন্ধু আসবে কেন সামনে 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 সামনে। কেমনে কেমনে ভয় পেলে তুই প্রেম করবি কেমনে কেমনে।
হাত ধরবে না
তোর ভালোবাসা যাবে রে বৃথা,
সারি দে সারি দে।
হ্যাঁ স্যার, ঠিক আছে।
ওরে না বললে তোর মনের কথা, ও তোর ভালোবাসা যাবে রে বৃথা।
তো ধরে গাছে দেখতে লোক ধরে গাছে লোক আছে।
প্রকাশ করিলে আমি কেমনে, প্রকাশ করিলে আমি কেমনে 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 কেমনে।
নাই
আরে
দশটা।
কেমনে
ও।
বাসা খাইরুনেরই মনের আশা, আমি চাই শুধু তোর ভালো রে বাসা। আজ বলবো মনের কথা গিয়ে তোমার সামনে, আজ বলবো মনের কথা গিয়ে তোমার সামনে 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 সামনে। কেমনে
বাবা বাবা বাহ, আসলে ভয় পাইলে কেমনে হবে?
ভয় তো খাইছে আজকে, ভয়টাই খাইছে।
কে খাইছে?
এই যে ভয় খাইছে,
ওই তো সাহস করে বলতেছে, ও ওস্তাদ ভয় পাইছে।
এই ভয় খাই তো সাহস
না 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 না,
না না না, সব দোষ ওস্তাদের।
ভয় আমি পাইলেও জনগণ পায় নাই।
হ্যাঁ,
একবার কয় দেহু কেমনে দর্শক কমনি এমনে কয় দেহু
কেমনে ভয় পাইছি কেমনে?
কে ভয় পাইছে? আসল কথা কে? দর্শক আপনারা কি ভয় পাইছেন?
হ্যাঁ,
না, দর্শক ভয় পায় না, খালি কমেন্টে লিখছে আমরা ভয় পাই না।
দর্শক ভয় পায় না,
ভয় পাবি কে?
তাহলে ভয় পাইলো ওটা কিটা?
হ্যাঁ,
ভয় নাই, সব আসান।
এই আপনি ভয় পাইছেন?
না না না, আমি তো ভাই ভয় পাই না, আমি তো ভয় পাই না।
হ্যাঁ, তাহলে ভয় পাইলো কেডা?
সারাদিন আজকে ভয় ভয়ে গেছে, সারাটা দিন ভয়ে গেছে,
এই উত্তর একমাত্র শিমুই দিতে পারবে।
ধরে যাই বা জায়গা মতো ধরে।
এই উত্তর ওই দিতে পারবে। ভয় পাইলো কে বলো? বলতে পারবে না, লজ্জা পাচ্ছে দর্শক। তাড়াতাড়ি তাড়াতাড়ি কমেন্ট করেন।
ভয় পেয়েছে দর্শক।
তো প্রিয় দর্শক, আসলে ভয় ভীতি ছাড়াই একটা কমন বক্সে লিখে দেন,
হ্যাঁ, আর আমরা ছুটিতে চলে যাই,
তারপরে এমনি এমনি, তারপরে কেমনে।
হ হ।
যাই হোক, মজা করলাম, কি বলবো।
বিদায় নেই।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
তো যারা এতক্ষণ পর্যন্ত আমাদের ভিডিও দেখছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমরা আজকের মতো বিদায় নেব। তবে বিদায় নেওয়ার আগে প্রতিবারের মতো একটি কথা, যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তাহলে শিমুর মতো অনেক অনেক কিউট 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 ভয় না পাওয়া মেয়েরা, মানে শিল্পীরা, মেয়ে না, ভুল হয়ে গেছে ওস্তাদ, আপনারা দেখতে পাবেন, তাদের গান শুনতে পাবেন। আমরা আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
ভাইয়া তুই ছেলি রে তুই এমনে এমনে।
এই লোকেশনে যাও,
বসা লাগবে আপনি
এখানে দুইটি হয়েছে, আর একটা আর একটা দিয়ে ওখানে দুইটি দিয়ে শেষ করবো।
কেমনে?
পাঁচটা
ভয় পাইলে হবে?
আজ ক্যামেরাম্যান খেপিয়ে গেছে নাকি কিছু বুঝতেছি না।
মডার্ন গান হোক। তো আমি আগেই কইছি সিলেক্ট করলি আসবে, আসে নাই তো আমার বাইক
কিবা করে ধরবো?
এইভাবে ধরতো ক্যামেরা
বন্ধু তুমি কই এ পান বুঝি যা গান করছি করতেছে।
হ্যাঁ সেটাই। এখন যাবো। হ্যাঁ ওস্তাদ প্র্যাকটিস শেষ, আমি একটু পিছন থেকে আসবো। হ্যাঁ আপনিও কাছে দাঁড়ান, কাছে দাঁড়ান, সবাই মজা করবে।
তুমি আসো আসো।
তোরা শুটিং এ আছিস, মনে কর শুট হচ্ছে।
আচ্ছা তোমরা যেখানে যাবে সেটা বাপ দিও, সমস্যা কি? এত সুন্দর একটা বাবের গান কিন্তু।
কারখানা হাজার হাজার জলে প্রেম জ্বালা, যুগে যুগে বেঁচে থাকে ভালোবাসা, সবাই বলে প্রেম সর্বনাশা। ভালোবাসা মানি না বন্ধু,
দেখ কোনে গেছে
এখানে আসেন। মাসুদ ভাই এখানে আসেন, সামনে আসেন, নাটক বাদ দিয়ে
জঙ্গল আর কত মানুষ। কি ভাই কি হচ্ছে? গান হচ্ছে। আরে কারা রে? ওস্তাদ আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার পুকুরের মধ্যে কি জন্যে?
সুন্দর একটা গান সুন্দর লাগিয়েছিলাম, তোমার কামই নাই, খালি আইছে মানে বেটাত বেটা
ওস্তাদ আপনারা গান করেন মাঠে ঘাটে জঙ্গলে বিলে নদীতে, আজকে দেখছি পুকুরের মধ্যে। পুকুরের মধ্যে পড়ে টরে গেছেন নাকি? আমি তো ভয়ে ছিলাম।
পুকুর না তো এটা, এই দেখতেছে না যে।
কি এটা?
এটা মাঠ আসলে তো অকেজো মাঠ, তাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওকে যে মাঠে কি এই কচুরি পানা থাকে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এরা
তো
পানি কম হয় তো এজন্য।
কোনো এখানে কি মেসি এসে খেলে নাকি মাঠে?
মেসি মেসির বাবা আসছিল।
ওরে বাবা, তাই নাকি? তো
মেসি এসে খেলছে, দেখবে পাশে খেলতে হচ্ছে, দেখা দেন একটু।
ও তাই তো দেখতেছি ফুটবলে খেলা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এটা এখানে কি কিসের আয়োজন করেছেন ভাই? এই মটকা মিডিয়ার আসাদ ভাই না?
এখানে মটকা মিডিয়ার গানের আয়োজন।
আসাদ ভাই না আপনি? ও কি আপনি এই মেয়েটা কি দা সুন্দরী মেয়েটা মুখ দেখতেছে, শিমু শিমু লাগতেছে ওস্তাদ।
দেখেন তো চেনেন না কেন? হ্যাঁ হ্যাঁ,
এটা শিবু সরকার।
শিমু সরকার, ওরে মাথায় ছিল না।
আসলে পিস্তি শিবু সরকার।
পিচ্ছি শিমু আমার হলো কবে থেকে? এই পুকুরের মধ্যে নিয়ে এসে চুবানোর জন্য না? তো হ্যাঁ
পুকুরে কি হাঁটতে পারতেন? আসলে পুকুর নাকি পায়ের নিচে দেখুন,
না, এই যে পুকুরে ছিল, এখানে তো শুকনা হয়ে গেছে, শুকাই গেছে পানি।
বদ্ধ জায়গা এই জন্য এরকম। আসলে পুকুর
তো দর্শক দেখেন, আমি কি ভুল কিছু বলছি বলেন তো? দেখেন আপনারা দেখেন চারিদিকে কচুরি পানা,
ইরে তো দেখতিছে, দেহে কত দেখতি।
যাই হোক উস্তাদ, কিসের জন্য পুকুরে নামছেন সেই কথা বলেন।
আরে তাহলে একটু দেখো, ধৈর্য ধরে একটু শোনো।
মুখ দিয়ে বলবে না, গানে গানে।
হ্যাঁ হ্যাঁ
গানে গানে? ও ঠিক আছে, পুকুরে নামার উদ্দেশ্যে আমরা গানে গানে শুনি। দর্শক, আমরা শোনার পরে তারপরে কমেন্ট করব, ঠিক আছে? সবাই মিলে রেডি হয়ে যান, কিবোর্ড কিবোর্ড মাউস হাতে নিয়ে রেডি হয়ে যান, কমেন্ট করা লাগবে।
হ্যাঁ,
হ্যাঁ শুরু করেন, আপনারা কিসের জন্য নামছেন পুকুরে আমার বলেন এবার।
শোনাই দাও,
ওই
এক নজর না দেখিলে বন্ধু দুনিয়ায় অন্ধকার হয়,
বুঝে যাও।
হ্যাঁ
হ্যাঁ।
পাশে তোমায় না পাইলে বন্ধু দম যেন মোর যায়। ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায়। ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায়। এ তুমি বিনা বাঁচি না, এ তুমি বিনা বাঁচি না, এ তুমি বিনা নাই নাই রে, এ প্রাণ বুঝি যায়।
এই নখরি না,
কই কই রে, এ প্রাণ বুঝি যায়।
এই গানটা হবে, এই গানটা হবে।
দুনিয়াটা প্রেমেরই কারখানা, হাজার হাজার জলে হলো জ্বালা, যুগে যুগে বেঁচে থাকে ভালোবাসা, সবাই বলে ভালোবাসা জানি না বন্ধু প্রেম করে কই, তুমি আমার জীবন রে বন্ধু, তুমি আমার জয়। ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায়। ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায়। এ তুমি বিনা বাঁচি না, এ তুমি বিনা বাঁচি না, তুমি বিনা নাই নাই রে, এ প্রাণ বুঝি যায়। ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায়। ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায়। কই কই রে, এ প্রাণ বুঝি যায়।
উস্তাদ পিছনে পিছনে ওই যে ডুবে গেল, ওই যে ডুবে গেল পানির মধ্যে, পুকুরের মধ্যে।
ওই বন্ধু তুমি কই কই খুঁজে পাচ্ছি না, তুমি কও ডুবে যায়।
পুকুরের মধ্যে ডুবে গেছে মনে হয়, এর জন্য তো পুকুরে নামছেন।
ডুবে নাই, ডুবে নাই, আছে আড়ালে আছে।
কই গেছে? আপনারা পুকুরে নামছেন নাকি?
হ্যাঁ
পুকুরে নামবেন আপনি, মেলায় যান, দেখেন পুকুর আছে।
আপনি সামনে তা ধান কই কই।
আসলে ভাই মটকা মিটার দর্শককে ডাকছে,
হ্যাঁ
এই দেখো দেখছো,
বিষয়টা বোঝেন নাই তো। এটা ডাক
পুকুরের মধ্যে ডাক দিকে ডুবে যদি যায়
না না, আসলে গানে গানে ডাক,
মেলায় ডাক দেন, মেলায় যাই একটা গান আছে না, আপনি ধরেন তো, বাসন্তী রং শাড়ি পরে ললনারা হেঁটে যায়।
আসলে গানটা তো আমার জানা নাই,
উস্তাদ একটু ধরেন,
গান তো আমি শুনেও নাই কোনোদিন, শোনাও নাই।
উস্তাদ শুনেছে, আপনি চুপ থাকেন।
ধান একখান হইয়া চললে একটু এখন দেরি করে।
ওই যে কয় আয় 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 মেলায় যাই রে, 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 আয় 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 মেলায় যাই রে, মেলায় যাই রে।
এই এই হ্যাঁ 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 হ্যাঁ, মেলায় যাবেন?
যাবো এখন মেলায় আমি আগে
বন্ধু খুঁজতে যাবেন মেলায়, পুকুরে নামছেন কে আপনারা সব? আমার প্রশ্নই একটাই,
এই তো এখনই উপরে উঠে যাবো, এখনই মেলায় চলে যাবো।
হ্যাঁ এখন মেলায় যাবেন, তার আগে আপনার তো আমরা ছাড়তেছি না। যেমন আমার হচ্ছে সময় সময় যাচ্ছে না, সময় হয় নাই যাওয়া। আমরা আরো দুইটা গান শুনবো, আপনি শুনবো এক কলি, ওই লোকের শুনবো এক কলি, এই লোকের শুনবো এক কলি, তারপরে যাবো। কেরা শুরু করবেন, কে শুরু করবেন আগে শুরু করেন।
ধরেন তো শোনাই যাও।
সাগর কুলের না
হয়েছে তো?
হ্যাঁ হয়েছে। এবার উস্তাদের উস্তাদের এবার পালা।
হ্যাঁ আমি
হ্যাঁ মেলায় যাই রে।
ওরে ও পরাণের কাল তো ভাই সিদ্ধি দিলাম, পত্র দিলাম নুয়াইলা কিলাই। ওরে ও পরাণের কাল তো সিডি দিলাম পত্র দিলাম নুয়াইলা কিলাই। বুঝি যাও কি?
না বুঝি নাই।
আরে আল্লাহ জানেন তো আমি গান গাইবার চাই না, দেখছ
মামুন ভাই, শিমুর গান কিন্তু উস্তাদ বললো।
হ্যাঁ হ হ হ, ও আচ্ছা বন্ধু, তুমি অন্য জায়গায় খোঁজো, এখানে বন্ধু থাকতে তুমি খোঁজো অন্য জায়গায়।
গান গাইবার চাই ও পরানের তাল তো ভাই, হ্যাঁ আমারে ভাষায় কয় না চাচা তো ভাই, আর ওই ইয়া সিটে গাইয়া ভাষায় কয় ও পরানের তাল তো ভাই, সিডি দিলাম পত্র দিলাম নুয়াই লাগেল লাই, অর্থাৎ আসলে না কিছু লাগে।
হ্যাঁ ও তাই না?
হ্যাঁ
আচ্ছা মামুন ভাই, আমাদের এই দর্শকদের উদ্দেশ্যে কিছু বলুন।
হ্যাঁ আচ্ছা বলবো না, আমি হচ্ছে ও আমরা চলে যাচ্ছি, কিন্তু যাচ্ছি না, অন্য একটা ভিডিওতে দেখা হবে অন্য কোনো শিল্পীর সাথে অথবা শিমুর সাথেও দেখা হতে পারে।
ছাড়ো এই ভিডিওটা
তবে তবে আপনাদের হাতে একটি কাজ দিয়ে যাচ্ছি, মটকা মিডিয়া চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। তাহলে তাহলে কি দেখতে পাবে ভাই? মটকা মিডিয়ার গান শুনতে পাবেন। দেখছেন আমাদের ঢোলক ভাই জানে। তো আপনাদের কাজ দিয়ে গেলাম, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। আমি লাগিয়েছি শিমুর মজা লাগে।
এত ছোট ছোট গান গাছ,
ওই ফিল্ড ওই জায়গা ফর্সা হয়েছে, এখন দুটি গান ছাড়বে, সিলেক্ট করে দুটি।
লাইভ কাটেন,
ওরে ময়না গুড়িয়া।
এই গানটা দেখো বাইকের পারো না।
দর্শক আমরা এভাবে মূলত শুটিং করি। দেখছেন দেখছেন কত মানুষ হয়ে যায়, এই যে দেখছেন দেখছেন এটা ধর।
শিমু শিমু
ছবি উঠবো, হাত দেন তো।
চলেন উপরে যান, উপরের মধ্যে আর কতক্ষণ থাকি।
হ্যাঁ কি চুরি করে নিয়েছিল নাকি? দেখছেন দর্শক বন্ধুরা, আমরা এভাবেই কষ্ট করে শুটিং করে। অসাধারণ শিমুর গান, thank you so much. Hafiz Sheikh, আমার বাড়ি Narayanganj, Sujanagar, Pabna, Nazirganj, sorry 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 Nazirganj, আমাদের আমরা নাজিরগঞ্জের কাছাকাছি প্রায়। আমরা এসেছি সাথিয়া সাথিয়া থানাতে। যাই হোক, আহ কামাল মুস্তফা লিখেছেন অসাধারণ শিমুর গান, thank you so much. Malaysia থেকে দেখছেন আমাদের Hafiz Sheikh, thank you so much. Hafiz Sheikh, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ওয়ালাইকুম আসসালাম, সবাই ভালো আছি। উস্তাদ ওস্তাদকে আজকে হাঁপাই তুলেছে, ওস্তাদ টায়ার্ড হয়ে গেছে, শিমু তো আরো টায়ার্ড।
একদম।
আর আমাদের এই যে আজাদ ভাইয়ের কথা না বললে না, প্রচুর পরিশ্রমী একজন মানুষ, প্রচুর পরিশ্রম করে উনি, প্রচুর কষ্ট। আর ঢোলের ওজন, আজাদ ভাই ঢোলের ওজন কেমন?
আছে ভাই পনেরো বিশ কেজি, বিশ কেজি।
এই বিশ কেজি ওজন নিয়ে উনি যেভাবে ডান্স করে মনে হয় না যে এত ওজন, ঠিক আছে, কিন্তু আসলে প্রচুর ওজন এই ঢোলের। আমি একদিন নিয়ে দেখছি আমি নিজে বসে যাচ্ছি, এমনি ছোট মানুষ আরো ছোট হয়ে যাচ্ছিলাম।
কও চশমা খুইলা দেখুন যারে করুম তারে বিয়া, আমায় বউ সাজাইয়া লইয়া যাইব টোপ না পাগড়ি মাথায় দিয়া।
দুটি দেখো দেওয়া আছে, ওই দুটি
গিম্বেল
দুটি গান আর কিচ্ছু হবে না, দুটি গান আমি করছি খালি বললাম না পাঁচটা, ওখানে তিনটি গায়ে আইছি।
তাড়াতাড়ি করো তো।
ও দেখা এখানে আছে কোনটা দিলাম, হ্যাঁ ওই যে আর আর একটা কি জন্য দেখো
লাইভ একটু বাদ দিন, খাওয়া লাগছে।
ছয়টার সময় পাবো, ছয়টা
আরো আধা ঘন্টা রাত্রে সব
ওটা কি লেখা, হ্যাঁ আরিসার গান, এই দুটি গানই গাও।
আপনার পেজে
এইটি খালি বড় গান, ওটা তো ছোট। ওই এই কি কয় গাড়ির যাওয়া,
পরে দেখা যাবে না, একটু হ্যাং হয়েছে মনে হয়।
রংপুরি এক ছোকরা বন্ধু সাথে রে, রংপুরি এক ছোকরা বন্ধু।
পাবনা করতে পারতে অত দূর যাওয়া লাগবে কেন? রংপুর টংপুর পাবনা গেলে সব পাবনার মানুষ খুশি হইতো। হ্যাঁ ওস্তাদ কি কন, ঠিক কই নেই?
ঠিক কইছেন, মানে আমি আপনার সাথে আছি তো, আমি আপনার সাথে।
হ্যাঁ পাবনা সিরাজগঞ্জ বলতে পারতো কাছাকাছি, রংপুর চলে যেতে ভাই। সবাই যদি রংপুর চলে যায় আমরা কি হবে? হ্যাঁ
আপনি পাবনাই যান।
সেটাই তো করছি।
দুটো গানে আর
দর্শক বন্ধুরা, হ্যাঁ দর্শক বন্ধুরা দেখছেন, এটা হচ্ছে হিজল গাছ। যারা হিজল গাছ দেখেন নাই তাদেরকে একটু দেখায় রাখি। এই হিজল তলায় আমরা হচ্ছে গানের আয়োজন করেছিলাম আজকে সারাদিন।
এখানে দাঁড়ায় রোদ তো।
আহ আজকের মতো বিদায় নিচ্ছি, সময়ও শেষ হয়ে যাচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।